হ্যাঁ আপনারা দেখেন আমার সাপটা এই যে। হ্যাঁ রা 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 রা। এটার ভিতরে কি আছে আপনি জানেন? জানেন না।
কি আছে এটার ভিতরে?
এই বাচ্চারা জোরে একটা তালি মারো।
আরে দাঁড়াও দাঁড়াও, তালি যে দিতেছো এটার ভিতরে কি আছে দেখা তো লইবা না, দেখা তালি আনতে তালি দিলে কি লাভ হইব?
বাচ্চারা, আমি তো আপনাদেরকে দেখাবো। আরে ভাই দেখাবো তো আপনাদের। এই বাচ্চারা এখানে বসো।
জি বল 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 বল।
আমি সাপ নিয়ে খেলাধুলা করি আর বাচ্চারা কেউ বই পাইবা না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এ দেখি কি দেখা,
জি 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 জি।
হ্যাঁ, এটার ভিতরে একটা বিষধর সাপ আছে, বুঝছেন? এই বিষধর সাপের খেলা আমি দেখাই আজকে আপনাদের।
এটা কি বলে? এ বাচ্চারা দেখো সুপটি মারে।
আজকে আপনাদের আমি খেলা দেখাবো, বাচ্চারা কেউ বই পাবে না। এই বাচ্চা, এই বাচ্চা তো হাতটা মুট কর, এভাবে মুট কর। এই হাত, সবের হাত মুট কর, সবের হাত মুট কর। এই বাচ্চারা জোরে একটা তালি মার। এখন আমি আপনাদের সামনে,
আরে এখনো তো দেখাইছে না, দেখানোর পরে তালি দিবা।
ভাই আপনি এত পাগল হচ্ছেন কেন? আমি তো সাপ তো দেখাচ্ছি।
আচ্ছা
আমি একজন সাপুরে, ঠিক আছে?
হুম
আপনারা দেখ সাপ দেখবেন, সাপ যদি না দেখেন আমাকে এখানে বেঁধে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা
এ বাচ্চারা সবে বস, বস। এই তোরা বস। আই মা কালী, এই মা কালী। এ বাচ্চারা এই জোরে একটা তালি মার। আমি মনে করি সাপ নিয়ে খেলাধুলা করি, বুঝছেন?
হুম
এখন এই যে আপনি দেখেন সাপটা, আপনি অস্থির হয়ে গেছেন, এখানে এসেন। আপনি কি ভয় পান?
না না আমি বই পাবো কেন,
তাহলে এই যে দেখেন আমার সাপটা, এই ধীরে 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 মা কালী, এই ধীরে ধীরে ধীরে, আই এই বা আসবে না, ভয় পাস?
সাবধান।
এই আমি আপনাদেরকে সাপটা দেখাচ্ছি। সাপটা দেখাবার আগে আমি দুটা কথা বলিনি। যাদের ছেলে মেয়ে বিছনায় প্রস্রাব করে দেয় তাদের জন্য আমার কাছে আসছে কবচ, ঠিক আছে? আমি কিন্তু প্রত্যেকজনকে কবচ দেই। এই তুই বিছনায় প্রস্রাব করাস?
এ হ্যাঁ তো ব্যবসা শুরু করছে রে অনেক।
আরে ভাই এটা ব্যবসা না, আমার কথাটা শুনেন। আমি আসছি এখানে সাপের খেলা দেখানোর জন্য, আমি কিন্তু মাগনা আসি নাই ভাই। আমার একটা প্যাট আছে, বুঝছেন? আমার পেটটা তো চালাতে হইব, এই জন্য এই দেশে এই আয় এখানে বস।
না
এই যে এখানে, এই যে দেখেন, আপনি এখন বিশ্বাস করেন, এই যে আমার সাপটা দেখেন, বই পাবেন না কিন্তু। এই বাচ্চারা বই পাবে না। জোরে বল জয় মা কালী।
আরো জোরে।
হ্যাঁ আপনারা দেখেন আমার সাপটা, এই যে। হ্যাঁ রা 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 রা। হ্যাঁ লড়িস না, হ্যাঁ লড়িস না, লড়িস না। এই যে দেখেন আমার সাপটা, এই যে এখানে আসেন। হ্যাঁ লড়িস না, বসে থাক, বাবার কথা শুনে সুন্দরভাবে বসে থাক, ঠিক আছে? এ বাচ্চারা চুপ। এই যে এখন এই সাপটা আমি এই হাতে ধরছি, এই লড়বি না, লড়বি না, আমার কথা শুনবে, লড়বি না, লড়বি না, ঠিক আছে? এই দে, এই দে, দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষেছি, সে কিন্তু আমাকে সুবল মারার জন্য প্রস্তুত, কিন্তু সুবল দিতে পারবে না। কেন জানেননি? শুধু একমাত্র এটার ভরণ পোষণ একমাত্র আমি নিজে দিয়ে থাকি, বুঝছেন?
আপনি সাপটাকে কি খাওয়ান?
সাপটাকে আমি ডিম, দুধ, কলা, হ্যাঁ লড়বে না, হ্যাঁ আমি নিজে খাওয়াই।
আপনি খাইতে দেখছেন? আপনি খাইতে দেখছেন? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ বাবাজিরা, এই দশটা টাকা আছে কারো কাছে? এই ভাই দশটা টাকা দিবেন, মাত্র দশ টাকা। আপনার বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, দেন দশটা টাকা দেন।
ভাই দশটা টাকা আমি নিয়ে আমি খাবো না, ঠিক আছে?
ও সাপের লাগে।
এই দশটা টাকা, হ্যাঁ জয় মা কালী, তুই খাবে দশটা টাকা। ভাই আপনার ভাইজান, আচ্ছা ঠিক আছে, আপনি তিরিশ টাকা দিচ্ছেন, খুশি, আমি ধন্যবাদ জানাই আপনাকে।
এই
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ জাহাঙ্গীর।
মোহাম্মদ জাহাঙ্গীর। হ্যাঁ মোহাম্মদ জাহাঙ্গীরের বিয়ে হয়েছে না না হয়েছে বল বল।
জাহাঙ্গীর ভাই
ভাই আপনি বিয়ে করেছেন দুইটা, একটা বউয়ের যন্ত্রণা ভাই আপনি বাড়িতে থাকতে পারেন না, আর একটা বউ আপনাকে খুবই ভালোবাসে, কথা কি ঠিক?
ঠিক ঠিক ঠিক, কে বলতেছে ঠিক
হ্যাঁ জাহাঙ্গীর ভাইয়ের বউয়ের জন্য।
আপনি কাটতে লাগছে বাইরে গেলা।
হ্যাঁ বসে রাখ, লড়বি না, বস বস বস, তোর খাউন এসছে, ঠিক আছে, বস বস। ভাই এভাবে তো মনে করেন আমি খেলা দেখাতে পারবো না, কারণ আমার এই খাবার সাপের খাবারের টাকা ওই হবে না, আপনার যদি না দেন তাহলে আমি কি করবো ভাই?
ভাই। এখানে ব্যবসা একজন দিছে, এটি বেশি করছে, আর কোনো টাকা পয়সা পাইবেন না এখান থেকে। দেখাইলে দেখান, না দেখাইলে যান গা।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি চলে যাচ্ছি, এখানে আর দেখানি সম্ভব না। হ্যাঁ ভিতরে শুয়ে থাক, ঘুমিয়ে থাক, লড়বি না লড়বি না, যা চুমন্ত চু যা। এই যে ভাই ধরেন আপনার টাকা। আমি এত অল্প সময় খেলা দেখে না ভাই, ধন্যবাদ, ঠিক আছে।
ভিডিওর মাঝে ভিডিওর মাঝে দিলাইছে টিয়া।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে কবিরাজি করেন, আপনার নিজের বাড়ির সব ঠিক আছে নি? মানুষের কবিরাজি করেন কেমনে ঠিক আছে?
হ্যাঁ ভাই বাড়ির সব ঠিক আছে।
আমি জানি আপনার আপনার বাইক বুঝি আপনার বউ ঝাড়া দা বাইরা,
ভাই আমার দুইটা বউ, দুইটা বউয়ের মধ্যে না সাপের বাইরে আমার
যা সাপের বাইরা কেন? সাপের ধরুন দুধ কলা দিয়ে পালেন হইতে সাপের বাইরে কেন?
ও ও বই পায়, সাপের বই পায়।
ও সাপের বই পা, আমি জানি আপনারই বাইরা বুঝি।
না না না, আমার ভাই দুইটা বউ, দুইটা বউ থেকে একটা বউ মনে করেন খুবই যন্ত্রণা দেয়, আর একটা বউকে খুবই ভালোবাসে, বউ আমাকে ভালোবাসে, ভালোবাসা ভালোবাসা মনে করেন মাইজা মাইজা মনে করেন যে ফাজল দিয়ে আমার বাইরে ভাই, এই বাইরে নিয়ে ছুড়ে আমি বউ নিয়ে থাকতে পারি না, আমি সাপ নিয়ে থাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে সাপ ওই মানে আপনার সংসার।
হ্যাঁ সাপ নিয়ে আমি সংসার করি, সাপ নিয়ে খেলাধুলা করি, এটাই আমার অবস্থা। ভাই অনেক কথা বলেছি, দশটা টাকাও পেলাম না, আমি খুবই দুঃখিত, খুবই লজ্জিত।
আচ্ছা ভাই, ভাই ভাই আপনাকে ধন্যবাদ। আপনি।
ঠিক আছে, ওকে।